আসসালামু আলাইকুম। একাদশ ও দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমার আলোচনার বিষয় হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র hsc-র পারিভাষিক শব্দ। প্রায় hsc পরীক্ষার্থীদের পারিভাষিক শব্দ আসে, যেগুলো 10টি অ্যান্সার করতে হয় 10 মার্ক। এই 10 মার্ক যদি আপনারা ভালোভাবে তুলতে পারেন তাহলে আপনাদের প্লাস পাওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে এই বাংলাতে। এই জন্য এই পারিভাষিক শব্দটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। আজ আলোচনা করব ময়মনসিংহ বোর্ড 2024 সালের যে পারিভাষিক শব্দগুলো পড়ে গেছে সেগুলো নিয়েই আলোচনা করব, এবং আপনারা যেভাবে পরীক্ষায় ঠিক লিখবেন সেভাবেই আমি এই তুলে ধরেছি এগুলো প্রদত্ত শব্দ, পারিভাষিক শব্দ। এবং এখানে একটা জিনিস আপনারা মনে রাখবেন যে এই পারিভাষিক শব্দের বানানটা খুবই জরুরি। বানান যদি একটু ভুল যায় তাহলে ওই মার্ক আর আপনারা পাবেন না। এই জন্য আপনারা বানানটাও সুন্দর করে আয়ত্ত করে নেবেন। অটোনোমাউস, এই পারিভাষিক শব্দের অর্থ স্বায়ত্তশাসিত। তাহলে অটোনোমাউস অর্থ কি? স্বায়ত্তশাসিত। বন্ড অর্থ কি? মুচলেকা বা প্রতিজ্ঞাপত্র। তাহলে বন্ড অর্থ কি? মুচলেকা বা প্রতিজ্ঞাপত্র। ডেড অফ গিফট এর অর্থ কি? দানপত্র। তাহলে দানপত্র, এটা ডেড অফ গিফট এর অর্থ দানপত্র। ইডিয়াম এর অর্থ কি? বাগধারা। এটা কিন্তু অধিকাংশ ছাত্রছাত্রীরাই পরিচিত, কারণ কি বাগধারা আছে বাংলায়। তাহলে ইডিয়াম এর অর্থ কি? বাগধারা। জাস্টিস ন্যায় বিচার, যেটা কিছুদিন আগেও বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলনে কিন্তু এইটাই বেশি প্রচলিত ছিল যে জাস্টিস। তাহলে জাস্টিস অর্থ কি? ন্যায় বিচার। কোয়ারেন্টাইন অর্থ সঙ্গরোধ। কোয়ারেন্টাইন এর পারিভাষিক অর্থ কি? সঙ্গরোধ। রিপাবলিক অর্থ কি? প্রজাতন্ত্র। রিপাবলিক এইটার অর্থ কি? প্রজাতন্ত্র। ভকেশন অর্থ কি? পেশা। ভকেশন অর্থ কি? যে পেশা। তাহলে ভকেশন অর্থ পেশা। ভকেশন এই পারিভাষিক অর্থ পেশা। ট্যালি হিসাব, এটা সচরাচর আমরা পরিচিত যে ট্যালি খাতা, হিসাবের খাতা বলা হয় এটা, এবং এটা দোকানদারদের ক্ষেত্রে বেশি প্রযোজ্য এবং তারাই এটা রাখে। তাহলে ট্যালি এর পারিভাষিক অর্থ কি? হিসাব।
ইউনিফর্ম উর্দি, ইউনিফর্ম এটার অর্থ কি? যে উর্দি। সিনেকশন অনুমোদন, সিনেকশন অর্থ কি? অনুমোদন। যে মাঝে মধ্যে আমেরিকা আমাদেরকে ভয় দেখায় যে কিছু হলে ওরা সিনেকশন দিয়ে দিবে, ঠিক আছে, যে আমাকে আমেরিকায় যেতে বাধা দিবে বা যেতে দিবে না, এটা ওরা প্রায় প্রায় করে। উইকেন্ড সাপ্তাহিক ছুটি, যেমন স্টুডেন্টের ক্ষেত্রে কি এখন শুক্র শনি দুই দিন ছুটি, তো এটাকে বলা হয় কি সাপ্তাহিক ছুটি। তাহলে উইকেন্ড অর্থ কি? সাপ্তাহিক ছুটি। এরপরে আসেন ফান্ডামেন্টাল। ফান্ডামেন্টাল এর অর্থ কি? মৌলিক। তাহলে ফান্ডামেন্টাল এটির অর্থ কি? মৌলিক। জোনাল অফিস আঞ্চলিক কার্যালয়। তাহলে জোনাল অফিস এটির অর্থ কি? যে আঞ্চলিক কার্যালয়। জোনাল অফিস অর্থ কি? আঞ্চলিক কার্যালয়। লিফলেট অর্থ কি? প্রচারপত্র। লিফলেট এটির অর্থ কি? প্রচারপত্র। এইভাবে একাদশ দ্বাদশ শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দ আপনারা মুখস্থ করতে পারেন। আমি আর একবার সেখানে পড়িয়ে দিচ্ছি। অটোনোমাউস স্বায়ত্তশাসিত, বন্ড মুচলেকা বা প্রতিজ্ঞাপত্র, ডেড অফ গিফট দানপত্র, ইডিয়াম বাগধারা, জাস্টিস ন্যায় বিচার, কোয়ারেন্টাইন সঙ্গরোধ, রিপাবলিক প্রজাতন্ত্র, ভকেশন পেশা, ট্যালি হিসাব, ইউনিফর্ম উর্দি, সিনেকশন অনুমোদন, উইকেন্ড সাপ্তাহিক ছুটি, ফান্ডামেন্টাল মৌলিক, জোনাল অফিস আঞ্চলিক কার্যালয়, লিফলেট প্রচারপত্র। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যদি এই পারিভাষিক শব্দগুলো আয়ত্ত করতে পারেন তাহলে আপনাদের একই সাথে শুধু যে hsc-র ভালো রেজাল্ট করা তা কিন্তু না, এগুলো কিন্তু আপনাদের একবারে অ্যাডমিশনের জন্য হয়ে যাবে, এগুলো অ্যাডমিশনের জন্য গুরুত্বপূর্ণ। তাই প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি প্রতিনিয়ত বিগত সালের এই বোর্ড পারিভাষিক শব্দগুলো আপলোড করে যাচ্ছি। তো আপনাদের যদি ভালো লাগে এবং আপনাদের যদি উপকার হয়ে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট করুন যাতে আমি আরও বেশি বেশি করে ভিডিওগুলো আপলোড দিতে পারি। এবং আমার এই চ্যানেলেই একাদশ ও দ্বাদশ শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তির বিগত সালের বোর্ড প্রশ্নগুলোর সমাধান দিয়ে দেওয়া হয়, আপনারা দেখতে পারবেন এটা সার্চ করে।